গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি শ্রেয়সী। তো Shreyasi vlog ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। তো ইভিনিংয়ে দেখো কত সুন্দর একটা পরিবেশ। এই দেখো মাথার উপর দিয়ে সব পাখিরা উড়ে যাচ্ছে, কারণ সন্ধ্যার প্রায় সবাই বাড়ি ফেরার সময় হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমি একটা ছোট্ট ব্লগ দিচ্ছি তো আমাদের বাগানের। তো সবাই দেখো আর আনন্দ নাও। এই দেখো আমাদের বাড়ির সামনে কত ঘাস। আজকে মন চাইলো একটু আলাদা রকম ব্লগ দিই, তাই ব্লগটা শুরু করেছি সন্ধ্যায়। এটা হলো পুদিনা গাছ। কেউ পুদিনা পাতা নিতে চাইলে নিয়ে যেতে পারো। এই দেখো আমাদের বাগানে কত সুন্দর সুন্দর গোলাপ হয়েছে, আর চারদিকে সব ঝরে গেছে, একটাই গাছ কিন্তু চারিদিকে হয়েছে। গোলাপটা খুব সুন্দর, তাই না? এই দেখো লাউয়ের গাছে ভর্তি বাগান। শীতের সময় প্রচুর লাউয়ের শাক হয়, চারিদিক পুরো ভর্তি। এই দেখো লাউয়ের সঙ্গে আবার পুঁইও আছে। এই পুঁইয়ের সবে ফুল এসছে। এই অংশটা ফাঁকা হয়ে গেছে, কারণ এখান থেকে আমি এক্ষুনি কেটে নিয়ে গেছি। এই শীতের সময় লাউয়ের ডাঁটা খেতে খুব ভালো লাগে। এই দেখো লাউ হয়েছে, এর আগে একটা লাউ হয়েছিল, এটা 2 নম্বর লাউ। লাউটা কিছুদিন পর বড় হয়ে যাবে। আর কই দেখতে পাচ্ছি না তো। দেখো কত দূর দূর পর্যন্ত চলে গেছে। দেখো উপরে একটা কলা হয়েছে, ওই দিকটা আখের গাছ।
ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়স গাছগুলো নষ্ট হয়ে গেছে, আর ঢ্যাঁড়স তোলা হয়নি। এইদিকে হলুদ গাছ লাগিয়েছিলাম, হলুদ, এইগুলোতে হলুদ ভর্তি আছে, জায়গাটা পুরো ঘাসে ভর্তি। মেনলি এখানে লাউ গাছ দেখো পুরো ভর্তি, কেউ যদি খেতে চাও নিয়ে যাও আমার বাড়ি থেকে এসে।
এই দেখো বাড়িতে যে পুঁইগুলো নিয়ে এসেছি সেগুলো কত সবুজ, আর ওই দিকটা একটু লাল হয়ে গেছে, একটু জল দিতে হবে, তাহলে দেখবে শীতের সময়টা পুরো সবুজ হয়ে যাবে। আমাদের বাগানে এইগুলোই হয়েছে ব্যাস, মোটামুটি আর সেরকম কিছু হয়নি।
Tata, bye bye.